তো হঠাৎ করে আমার দাদুর শরীরটা খারাপ হয়ে যায়, আমরা দাদুকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসি। তো তার আগে আমি ইন্ট্রো মেরে নিচ্ছি। So hey guys, get ready with me, আমি তোমাদের কুইন। তো দাদুকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসার 3 দিন খুব ভালোই যাচ্ছিলো। 3 দিন পরে একটা ব্যাড নিউজ আসে গাইস। সেই ব্যাড নিউজটা হলো আমার দাদুর নাকি ইমিডিয়েটলি হার্টের অপারেশন করাতে হবে। তো আমরা চাইছি না যে এখন দাদুর হার্টের অপারেশন করাতে। তো দেখো, দাদুর হার্টের অপারেশন করাতে তো অনেক টাকা খরচা হবে গাইস। আর দাদু যেহেতু বুড়ো হয়ে গেছে, আর কয়েকদিন পর আমাদের বাড়িতে ধুমধাম করে একটা অনুষ্ঠান হবে, যেহেতু আমার বিয়ের বয়স হয়েছে গাইস, তো আমার বিয়েতে তো অনেক টাকা খরচা হবে। আমরা মনে করি যে ওই টাকাটা আমার বিয়েতেই খাটিয়ে দেবো। তো দাদু তো বুড়ো হয়ে গেছে, এত টাকা খরচা করে কি হবে বলো? তো আমরা সিদ্ধান্তটা ভুল নিলাম না ভালো নিলাম, তোমরা কমেন্টে জানিও গাইস। অ্যান্ড দাদুকে দেখতে যাবো। তো দেখো, তার জন্য আমি খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। ফার্স্টে স্নান করে এসে এই ড্রেসটা পরেছি। ড্রেসটাতে কিন্তু আমাকে পুরো কুইন কুইন লাগছিল গাইস, যেহেতু আমি মেশো থেকে নিয়েছিলাম 300 টাকা দিয়ে। তো অনেক কিউট লাগছিল আমাকে। আর যেহেতু আমি বেশি মেকআপ পছন্দ করি না, হালকা পাতলা মেকআপ পছন্দ করি, তার জন্য এখানে আমি হালকা পাতলা করে মেকআপ করে নিচ্ছি। তো মেকআপ তো একটু করতে হবে, যেহেতু আমি হসপিটালে যাবো আর দাদুকে দেখতে গাইস, দাদুকে দেখতে গেলে তো মেকআপ করতে হবে বলো। হসপিটালে গেলে তো নাহলে লোকে আমাকে চিনতেই পারবে না যে আমি কুইন গাইস। তো দেখো, দাদুকে দেখতে যাওয়ার জন্য আমি এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে দাদুকে দেখতে যাওয়ার জন্য কমেন্টে জানিও।